নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, আজকের গোলাপ গাছ নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে এবং ভিডিওটি দেখা মাত্র প্রত্যেকে প্রত্যেকে কিন্তু এই কাজটা করে ফেলুন। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই রুট ট্রিটমেন্টটা গোলাপ গাছের, কারণ ফুল তো ফুটবে গাছে এবং গাছের হেলথ সুস্থ রাখতে গেলে আগামী দিনে তাহলে কিন্তু এই কাজটা আপনাদেরকে করতেই হবে। আর অবশ্যই যদি গোলাপ গাছের সুস্থ শরীর রাখতে পারেন, আর অসংখ্য ডালপালা তার জন্য আসবে এবং ডালপালার সাথে সাথে ফুল আসবে এবং কুঁড়িও আসবে অজস্র পরিমাণে। আর এই কাজটা আগামী দিনের জন্য এই কারণে গুরুত্বপূর্ণ বলছি, কারণ যে এই সময়তের পর থেকে আপনাদের কিন্তু গোলাপ গাছের মানে যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে সেই জন্য কিন্তু রোগ পোকারও আক্রমণ বাড়বে। সেই কারণে আজকের এই ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছের রুট ট্রিটমেন্ট এবং যে রুট ট্রিটমেন্ট করার সাথে সাথে যে খাবারটা দেবেন এবং তার পরবর্তীকালে কি খাবার দেবেন সেই সমস্তটাই আজকে ডিটেলসে বলবো। খাতা পেন নিয়ে ঝটপট বসে পড়ুন আর অবশ্যই লেখা স্টার্ট করে দিন যে কোন দিন কোনভাবে কি কি খাবার দিতে হবে। আর আজকের খাবারটাও অবশ্যই নোট করে নেবেন এবং রুট ট্রিটমেন্টের জন্য যে যে জিনিসগুলো ব্যবহার করেছি এর বিকল্প কিছু ব্যবহার করা যাবে না, এগুলোই আপনাদেরকে ব্যবহার করতে হবে। একটু কষ্ট হলেও নিয়ে আসুন, কারণ গোলাপ যতটা সুন্দর ততটা কিন্তু পরিচর্যাটাও সঠিকভাবে করতে হবে। আর আমি আমার সিন্ডারের গোলাপও আছে, মানে গোলাপ গাছও আছে, আর মাটিতেও গোলাপ গাছ করি। তো মাটির গোলাপ গাছের ক্ষেত্রে এই রুট ট্রিটমেন্টটা ভীষণ ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ। আর যে যারা সিন্ডারে করেন তারাও করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কিছু আলাদা নিয়ম আছে। তো সেইগুলো নিয়ে যে পরবর্তীকালে আমি ভিডিও করব যে সিন্ডারে গোলাপের বিষয় নিয়ে। তো আজকের যেটা দেখাতে চলেছি সেটা মাটির গোলাপের বিষয়, আর এই রুট ট্রিটমেন্টটা আপনারা করতে পারেন। আর অবশ্যই সিন্ডারের গোলাপে কিছু জিনিস লিকুইড আকারে দিতে হবে রুট ট্রিটমেন্টের, সেটা নিয়ে পরবর্তীকালে অবশ্যই আসছি, ভিডিওতে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে গোলাপ গাছ কিন্তু ফুলে ফুলে ভরে রয়েছে এবং অজস্র কুঁড়ি এবং ফুলের সমারোহ কিন্তু আমার ছোট্ট বাগানটিতে ভরে রয়েছে। আর জায়গা বিশেষ নেই, সেই কারণে কিন্তু গায়ে গায়েই রয়েছে গাছগুলো, কারণ যথেষ্ট ঝোপালো হয়েছে এবং হেলদি রয়ে হয়েছে। আর তার সাথে দেখতেই পাচ্ছেন যে পাশে চন্দ্রমল্লিকা রয়েছে, গোলাপের সাথে বোগেনভিলিয়া গাছও চলে এসেছে। কিছু করার নেই, মনের ইচ্ছা আর ভালোবাসার জন্য এই গাছপালা করা। আর অবশ্যই যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা গাছ করুন। আমার দেখছেন যে স্বল্প পরিসর জায়গার মধ্যে কিন্তু আমি গাছ করি, কারণ জীবনদায়ী অক্সিজেনটাকে তো দিতে হবে। আমাদের কথা ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে কিন্তু আমাদের প্রত্যেককে বাগান করতে হবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি বানাতে একটু হলেও কষ্ট হয় বন্ধুরা, তো সেই জন্য এই অনুরোধগুলো করছি। তাহলে কিন্তু অজস্র পরিমাণে কিন্তু যারা গোলাপ ফোটাতে চান তারা কিন্তু অবশ্যই ফোটাতে পারবেন। দেখতেই পাচ্ছেন কুঁড়িতে ভরে রয়েছে গাছ। যে রেগুলার পরিচর্যাগুলো দিই আমি গোলাপ নিয়ে, সেগুলো যারা রেগুলার ভিউয়ার্স আমার চ্যানেলে তারা তো দেখেনি, উপকৃত হন, যেটা আমাকে কিন্তু আগামী ভিডিও বানানোর ক্ষেত্রে অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, এইবারে যেটা বলবো যে নিম অয়েলের স্প্রে, নিম অয়েলের ব্যবহার অবশ্যই আপনাদেরকে কিন্তু সপ্তাহে একবার করে কন্টিনিউয়াসলি করে যেতেই হবে গোলাপ গাছের ক্ষেত্রে। এবং ঠান্ডা জল দিয়ে কিন্তু গোলাপ গাছকে স্নান করাতে হবে, স্প্রে করে দেবেন ধুয়ে, পাতাগুলো যদি ধুয়ে দিতে থাকেন, স্প্রে করতে থাকেন। এবং এটা সকালে বা বিকেলে একবেলা করলেই হবে মাটির গাছের ক্ষেত্রে। আর যারা সিন্ডারে করেন তারা কিন্তু দুবার থেকে তিনবার করবেন, দুবার করলেই হবে, তিনবার আরেকটু পর থেকে মানে ফেব্রুয়ারি, মিডল অফ ফেব্রুয়ারি থেকে আপনারা এটা তিনবার করতে পারেন। তো এইভাবে কিন্তু প্রাইমারি কেয়ারটা আপনাদেরকে প্রত্যেককে নিতে হবে। আর এই যে গাছটা দেখছেন ফুল হয়ে গেছিলো, প্রচুর পরিমাণে ফুল হয়ে গেছিলো, এবং তারপরে কিন্তু আমি ফুল সমেত ডাল কেটে ছোট করে দিয়েছি। কারণ আর দেখছেন যে কী হারে কিন্তু সাইড থেকে অজস্র ডাল আসছে, নতুন নতুন ছোট ছোট কুশি বেরোচ্ছে। তো এইভাবে কিন্তু ডাল কেটে গাছ ছোট করে দেবেন যখনই ফুল ফুটে যাবে, তাহলে কিন্তু অজস্র পরিমাণে ডাল আসবে। আর যত বেশি ডাল আসবে তত বেশি কিন্তু কুঁড়ি ফুল পাবেন আপনারা। দেখুন এই যে পাতাগুলো উল্টে উল্টে দেখে নেবেন যে কোনো ধরনের সমস্যা আছে কিনা, বা পাতার পিছনেই কিন্তু লার্ভা বা ডিম পাড়ে পোকারা, সেগুলো হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন। মাকড়ের আক্রমণ যদি হয়ে থাকে বা হওয়ার সম্ভাবনা বা শুরুটা যদি হয়, তাহলে কিন্তু এইভাবে পাতার পিছনের দিকেই ওরা ডিম পাড়ে, তারপর আস্তে আস্তে জালের সৃষ্টি করে। তো সেই কারণেই বলছি ঠান্ডা জল কিন্তু মাকড় নিতে পারে না, একেবারে প্রতিদিন নয়, না হলেও মাটির গোলাপে অন্তত দুদিন বা একদিনের ব্যবধানে আপনারা কিন্তু গাছকে ঠান্ডা জলে, ফ্রিজের ঠান্ডা জল নেবেন, নিয়ে স্প্রে করে স্নান করাবেন। আর অবশ্যই কিন্তু কীটনাশকের ব্যবহারটা করতে হবে দশ দিনের ব্যবধানে। যদি এই সপ্তাহে সুপার সোনাটা ইউজ করেন, পরবর্তী সপ্তাহে কাকা দেবেন, তারপরের সপ্তাহে ওমাইট বা ডাইমেথয়েট থার্টি কম্পোজিশনের যে কোনো কীটনাশক একটা স্প্রে করবেন। এই এইবার যে রুট ট্রিটমেন্টের খাবারগুলো বা জিনিসগুলো, উপাদানগুলো দেখাচ্ছি সেগুলো দেখে নিন। এখানে কিন্তু রয়েছে যে আপনার ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড নিয়েছি হাফ টেবিল চামচের পরিমাণে, হিউমিক অ্যাসিড এক টেবিল চামচ পরিমাণ, এইগুলো। আর দু টেবিল চামচ নিয়েছি নিম খোল, যেটা নিম খোল নিতে হবে, দু টেবিল চামচ পরিমাণে নিম খোল নিয়েছি। আর আপনাদের জন্য মানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। এটা দানা আকারে থাকে, তো এটা যেহেতু হাওয়ার মধ্যে এসেছে একটু গলে যায়, জলের মতন হয়ে যায়, তো সেটা নিয়েছি আপনার ওই হাফ টেবিল চামচ। আর এখানে হাফ টেবিল চামচ রয়েছে সুফলা, যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ। আর এইটা রয়েছে আপনার অনুখাদ্য, মানে অনুখাদ্য নয় মানে সিউইড আর কি, সিউইড গ্র্যানুয়েলস। আর এইটা রয়েছে রুট হরমোন পাউডার, যেটা কাটিং অ্যাড, কাটিং অ্যাডটা নেওয়া হয়েছে যে ওর ভেতরে চামচ থাকে সেটার এক চামচ। ক্যালসিয়াম নাইট্রেট তো বললামই যে কয়েক কয়েকটা দানা মানে এরকম নিতে হবে যে হাফ টেবিল চামচের মতন। আর এখানে হাফ টেবিল চামচ নেওয়া হয়েছে ও অনুখাদ্য, যে অনুখাদ্য হয় সেই অনুখাদ্য নেওয়া আছে বা মাইক্রোনিউট্রিয়েন্ট হাফ টেবিল চামচ নেওয়া আছে। আর হাফ টেবিল চামচ নিয়েছি, হাফ টেবিল চামচেরও কম নেওয়া হয়েছে এখানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর যেটা সিউইড গ্র্যানুয়েলস বললাম ওটা নিয়েছি এক টেবিল চামচ। এই পরিমাণে কিন্তু আপনাদের খাবারগুলো নিতে হবে এবং নিয়ে ভীষণ ভালোভাবে প্রত্যেকটা উপাদান যাতে প্রত্যেকটা উপাদানের সাথে সুন্দরভাবে মিশে যায় সেই রকমভাবে কিন্তু আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু রুট ট্রিটমেন্টের জন্য সমস্ত এই খাদ্য উপাদানগুলো রয়েছে। আর প্রত্যেকটার কাজ জানেন, যে যারা জানেন না তারাও তাদের জন্য হালকা করে বলে দিই যে এই ক্ষেত্রে নিমখোলটা দিয়েছি একটাই কারণে, কারণ এই সময় পোকামাকড়ের আক্রমণ ঘটে, সেই জন্য নিমখোলটা দেওয়া যাতে মাটিকে তিতো করে দেয়, গাছটার মধ্যে তেতো ভাব নিয়ে আসে, আর তার সাথে নিউট্রিশনও যোগাবে গাছের। আর ফাঙ্গিসাইড ফাঙ্গাস দূর করার জন্য অনুখাদ্য দরকার গাছের কুঁড়ি যখন আসে, ফুল আসে, আর এই সময় আসছে ফুল, কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডারটা নেওয়া হয়েছে একটাই কারণে, সেটা শিকড়টাকে মজবুত করবে। আর যে গাছে শিকড় ভালো থাকবে সে গাছকে আর পিছনে ফিরে তাকাতে হয় না। আর খাবারের জন্য দশ ছাব্বিশ ছাব্বিশটা নিয়েছি এনপিকে, যেটা সুফলা সেটা। আর অবশ্যই সিউইড দিতেই হবে আমাদের প্রত্যেকটা গাছকে, এটা একদিক থেকে কিন্তু প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে। এই রকমভাবে প্রত্যেকটা উপাদান নেওয়া হয়েছে, এই উপাদানগুলো আপনাকেও নিতে হবে। আর ক্যালসিয়াম নাইট্রেট, ক্যালসিয়াম নাইট্রেট মাটির পিএইচ লেভেলটাকে একটা জায়গায় নিয়ে আসে, নির্দিষ্ট করে, কারণ অনেক খাবার দাবার দিতে, রাসায়নিক দিতে বেশি অম্ল হয়ে যায় মাটি, তো সেই ক্ষেত্রে এই ক্যালসিয়াম নাইট্রেটটার প্রয়োজন আছে। আর তার সাথে কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট গাছকে সুস্থ বলিষ্ঠ করতেও সাহায্য করে। তো এই সমস্ত খাবার দাবারগুলো আপনারা দেবেন। আর অবশ্যই মাটি খুব বেশি গর্ত খুঁড়তে হবে না, একদম টপ সয়েলটা ভালো করে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নেওয়ার পরে কিন্তু সেই টপ সয়েলের মধ্যে এই খাবারটা দিয়ে দেবেন। আর খাবারটা যখনই দেবেন তখন কিন্তু যাতে মাটিটা ময়েশ্চার থাকে হালকা, সেই কারণে সেই রকম মানে সিচুয়েশনের উপরে কিন্তু এই খাবারটা দেবেন। একেবারে ড্রাই মাটি সেই সময় দেবেন না, হালকা ময়েশ্চার থাকবে সেই সময় কিন্তু এই খাবারটা দিতে হবে। আর দিয়ে ভালো করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আর ম্যাগনেসিয়াম সালফেটটা বলতে ভুলে গেছিলাম, ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু কী কাজ করে জানেন, যে পাতার মধ্যে ম্যাগনেসিয়ামের ঘাটতিটা হতে দেয় না। তো এই রকম প্রত্যেকটা জিনিস যদি আমরা গাছকে গাছে দিই এই সময় দাঁড়িয়ে, আর এটা মাসে একবারই করতে হবে, ফেব্রুয়ারি মাসে। তো এই রকম জিনিসটা যদি পায় গাছ, তাহলে দেখতে পাবেন এক সপ্তাহের ভেতর গাছের রেজাল্ট কতটা সুন্দর হয়ে উঠেছে, গাছ অনেক বলিষ্ঠ হবে। আর অবশ্যই রোগ প্রতিরোধের ক্ষেত্রেও যথেষ্ট কিন্তু মানে সাহায্য করে এই খাবারগুলো। আর সেই জন্যই এইভাবে দিন। আর ফাঙ্গিসাইড স্প্রে আপনাদেরকে বলবো যে পনেরো দিনের ব্যবধানে করতে গোলাপ গাছে, যারা মাটিতে করছেন অবশ্যই মাটিতেও কিছুটা দেবেন যখন গাছে স্প্রে করবেন। তো এইভাবে কেয়ারটা আপনাদেরকে নিতে হবে, কেয়ার চালিয়ে যেতে হবে। আর পাতায় খাবার এরপরে এই মাটিতে দেওয়ার পরে পাতায় একটা ব্যালেন্সড এনপিকে, যেটা উনিশ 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 হতে পারে বা কুড়ি কুড়ি কুড়ি, সেই রকম একটা ব্যালেন্সড এনপিকে আপনারা স্প্রে করে দেবেন। পাঁচ দিন পরে আপনারা এই কাজটা করতে পারেন। আর তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এক সপ্তাহ পর থেকে কিন্তু সরিষার খোল পচা জলটা আপনাদেরকে কন্টিনিউয়াসলি এক সপ্তাহ অন্তর অন্তর চালিয়ে যেতে হবে। তাহলেই দেখবেন যে এই রকম ধরনের যে অসংখ্য ডালের কুশিগুলো বেরোচ্ছে, এইগুলো কিন্তু অতি দ্রুত বৃদ্ধি পাবে, গাছের পাতা চকচকে সবুজ হয়ে উঠবে আর অজস্র পাবেন ফুল পরবর্তীকালে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার একান্ত অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়।